কৃষ্ণার্পণং। নমো শ্রীহরি। ॐ বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। অর্থাৎ হে বাঁকানো সুর, বিশাল শরীর এবং কোটি কোটি সূর্যের সমান তেজমান হে প্রভু, আমার কাজে যেন কখনো কোনো বিঘ্ন না আসে। আচ্ছা বলুন তো, গণেশ চতুর্থী কি? গণেশ চতুর্থী হল মাতা পার্বতীর সব থেকে প্রিয় পুত্র গজানন গণপতি গণেশের আবির্ভাব দিবস। আর এই বছর 2024 সালে সেই তিথি পড়েছে 6th September, অর্থাৎ 20শে ভাদ্র শুক্রবার বেলা 2:15 থেকে এবং শেষ হচ্ছে 21শে ভাদ্র অর্থাৎ 7th September শনিবার দুপুর 2:10। আর আপনারা যদি বাড়িতে গণেশ পুজো করেন তাহলে সেই পুজোর শুভ সময় হল 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র শনিবার সকাল 11টা থেকে দুপুর 1:30 পর্যন্ত। তাই 1431 বঙ্গাব্দে 2024 সালে গণেশ চতুর্থী হচ্ছে 7ই সেপ্টেম্বর অর্থাৎ 21শে ভাদ্র শনিবার দিন। এবার বলে দিই, গণেশ চতুর্থীর দিন আপনি যখন গণেশ পুজো করবেন তখন কি কি জিনিস থাকলে ভালো হয়। নিয়ম অনুসারে গণেশের যে মূর্তি বা পটে আপনি পুজো করবেন সেটি লাল শালু বা লাল কাপড়ের ওপর বসাতে হয়। ওই দিনকে ভগবান গণেশকে আপনি অবশ্যই 21টা অথবা 108টা দুব্য দেওয়ার চেষ্টা করবেন, সাথে লাল ফুল, জবা ফুল হলে অত্যন্ত ভালো হয়। যদি জবা ফুল না পাওয়া যায় সেক্ষেত্রে যে কোনো লাল ফুল গণেশ গ্রহণ করেন। 21টা দুব্বা গণেশের সুরে অর্পণ করার সময় অবশ্যই তাতে লাল চন্দন মাখিয়ে নেবার চেষ্টা করবেন। তাছাড়া আপনি গণেশকে পৈতে, পান, সুপুরি ইত্যাদিও নিবেদন করতে পারেন। আর এছাড়া ভোগ প্রসাদে আপনি অবশ্যই লাড্ডু এবং মোদক দেওয়ার চেষ্টা করবেন, কারণ লাড্ডু এবং মোদক ভগবান গণেশের অত্যন্ত প্রিয়।
আর তার সাথে অবশ্যই একটি মন্ত্র জপ করুন। মন্ত্রটা হচ্ছে ওং শ্রী গণেশায় নমঃ, ওং গং গণেশায় নমঃ। তাহলে চলুন এবার শুনে নেওয়া যাক আমাদের আজকের কাহিনী। আমাদের আজকের কাহিনীটি নেওয়া হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে গণেশের জন্ম কিভাবে হলো, কেন গণেশের মাথায় হাতির মাথা বসলো, আর এই সব অজানা প্রশ্নের উত্তর পেতে অবশ্যই শুনতে হবে আমাদের আজকের কাহিনী। তাহলে চলুন শুরু করা যাক। কিন্তু গল্প শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন আর দেরি কেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নেওয়া যাক। এই কাহিনীর আরম্ভ যবে মহর্ষি দুর্বাসা নারায়ণের দেওয়া এক সুন্দর পারিজাত ফুলের মালা নিয়ে স্বর্গে গেলেন। স্বর্গে গিয়ে দুর্বাসা ঋষি দেখলেন যে সেইখানে দেবরাজ ইন্দ্রদেব তার হাতি ঐরাবতে চড়ে স্বর্গের সুন্দর বাগান নন্দনকাননে ঘুরে বেড়াচ্ছে। দেবতাদের রাজা হওয়ার জন্য দেবরাজ ইন্দ্রের মনে বেশ অহংকারের জন্ম হয়েছিল। তাই তিনি দুর্বাসা ঋষিকে প্রণাম না করেই জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, এই সময় আপনি স্বর্গলোকে কেন? ইন্দ্রদেবের কথায় দুর্বাসা ঋষি উত্তর দিলেন, হে দেবরাজ ইন্দ্র, শ্রী হরিনারায়ণ বিষ্ণু আমাকে এক অমূল্য পারিজাত ফুলের মালা উপহার দিয়েছে, কিন্তু আমি তো সর্বত্যাগী মুনি, তাই এই অত্যন্ত সুন্দর এবং দিব্য মালাটি আমি আমার নিজের কাছে না রাখাই উচিত মনে করে আপনাকে দিতে এসেছি। এই কথা বলে মহর্ষি দুর্বাসা সেই দিব্য সুন্দর পারিজাত ফুলের মালাটি দেবরাজ ইন্দ্রের দিকে এগিয়ে দিলেন। কিন্তু দাম্ভিক অহংকারী ইন্দ্রদেব সেই মালাটি অবজ্ঞার সাথে গ্রহণ করে বড় অবহেলার সাথে সেটি তার হাতি ঐরাবতের গলায় পরিয়ে দিল। আমরা তো জানি মহর্ষি দুর্বাসার জন্ম মহাদেবের ক্রোধ থেকে, তাই প্রচণ্ড রাগী এবং শক্তিশালী ছিলেন ঋষি দুর্বাসা। ইন্দ্রদেবের এই ব্যবহার দেখে রেগে গিয়ে তখন মহর্ষি দুর্বাসা ইন্দ্রদেবকে অভিশাপ দিলেন। ঋষি দুর্বাসা বললেন, হে অহংকারী দাম্ভিক ইন্দ্র, যে অহংকারের ও ধন সম্পদের বশে তুমি আমার দেওয়া দিব্য মালাকে অবজ্ঞা করলে, আমি অভিশাপ দিচ্ছি, তোমার সেই ধন সম্পত্তি আর কিচ্ছু থাকবে না। তুমি স্বর্গহারা লক্ষ্মীহারা হবে। আর মনে রেখো, তুমি নারায়ণের উপহার দেওয়া এই মালাটি যে হাতিটার গলায় পরালে, সেই হাতিটার মাথা অবশ্যই কাটা যাবে। মহর্ষি দুর্বাসার অভিশাপ শুনে ইন্দ্রদেব অত্যন্ত ভয় পেয়ে গেলেন। তিনি নিজের ভুল বুঝতে পেরে মহান ঋষি দুর্বাসার কাছে ক্ষমা চাইলেন। ফলে ঋষির রাগ কিছুটা কমল। তখন তিনি আশীর্বাদ করে বললেন, হে ইন্দ্রদেব, আমার মুখ দিয়ে যখন একবার বেরিয়েছে তখন এই হাতির মাথা কাটা যাবেই। কিন্তু সে তো কোনো অপরাধ করেনি, তাই আমি আশীর্বাদ করছি এই হাতিটি তার মাথা পুনরায় ফিরে পাবে এবং হাতিটির কাটা মাথাটা সারা জগতে পূজিত হবে। এই বলে মহর্ষি দুর্বাসা চলে গেলেন। এই ঘটনাটি ঘটার বহু সময় পর একদিন কৈলাসে বসে পার্বতী মহাদেব শিবকে দুঃখ করে বললেন, হে স্বামী, আপনি তো এই সংসারের সকলের দুঃখ হরণ করেন। আপনি ত্রিকালদর্শী, ভূত ভবিষ্যৎ বর্তমানের এমন কোনো ঘটনা নেই যা আপনি জানেন না। হে প্রভু, আপনি আমাকে এমন কোনো ব্রতের কথা জানান যাতে আমি একটা ছোট্ট সুন্দর সন্তানের জন্ম দিতে পারি। তখন পার্বতীর কথা শুনে মহাদেব বললেন, দেবী, তুমি হরিব্রত করো। যারা নিষ্ঠার সাথে হরিব্রত পালন করে, শ্রী হরি নারায়ণ কখনো তার ইচ্ছাকে অপূর্ণ রাখেন না। আর তুমি তো স্বয়ং জগৎমাতা, তাই আমার বিশ্বাস নারায়ণ কখনো তোমার মা হওয়ার ইচ্ছাকে অপূর্ণ রাখবেন না। আর তখন মহাদেব শিবের কথা শুনে দেবী পার্বতী অতীব নিষ্ঠার সাথে হরিব্রত পালন করতে থাকলেন। দেবী এক দীর্ঘ সময় নারায়ণের স্তব করলেন, তার নাম জপ করলেন। তখন পার্বতীর স্তবে সন্তুষ্ট হয়ে নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে পার্বতীকে দেখা দিলেন।
মাতা পার্বতী দেখলেন এক অপূর্ব সুন্দর বালককে, যার গা নীল বর্ণের, মাথায় সুন্দর ময়ূরের পালক, গলায় বনমালা, হাতে মনমোহিনী বাঁশি, বক্ষে উজ্জ্বল কৌস্তভমণি। এই অপূর্ব বালকের রূপের ছটায় 10 দিক আলোকিত। নারায়ণের এই কৃষ্ণ রূপ দেখে দেবী পার্বতী অত্যন্ত আনন্দের সাথে বর চাইলেন, যাতে এমন এক দিব্য এবং সুন্দর সন্তানের জননী হন মাতা পার্বতী। অর্থাৎ শ্রীকৃষ্ণের মতনই এক সন্তান কামনা করলেন মাতা পার্বতী। এখানে বলে রাখি, এই ঘটনাটি যখন ঘটছে সেটা কিন্তু নারায়ণের দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে জন্ম নেওয়ার বহু আগের ঘটনা। এই ঘটনাটি ঘটার কিছুদিন পর এক ক্ষুধার্ত ব্রাহ্মণ কৈলাসে এসে মাতা পার্বতীর কাছে অন্ন ভিক্ষা করলেন। ক্ষুধার্ত ব্রাহ্মণ বললেন, হে দেবী, আমি বহুদিন কিছু খাইনি, তুমি আমায় কিছু অন্ন ও পিপাসা নিবারণের জন্য একটু জল দিতে পারো? মাতা পার্বতী তখন ব্রাহ্মণের জন্য খাবার আনতে ভেতরে প্রবেশ করলেন এবং কিছুক্ষণের মধ্যেই খাবার নিয়ে ফিরে এলেন। কিন্তু পার্বতী ফিরে এসে সেই ব্রাহ্মণকে আর দেখতে পেলেন না। সেই ক্ষুধার্ত ব্রাহ্মণকে দেখতে না পেয়ে পার্বতী অত্যন্ত কাতর হয়ে পড়লেন এবং মহাদেবকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমি স্বয়ং অন্নপূর্ণা, অথচ এক ক্ষুধার্ত ব্রাহ্মণ আমার দুয়ারে এসে অন্ন না পেয়ে ক্ষুধার্ত অবস্থায় ফিরে গেছে। এ তো ঘোর অমঙ্গলের লক্ষণ। আপনি যে করে হোক তাকে এনে দিন, আমি নিজে হাতে তাকে খাওয়াতে চাই। এই বলে দেবী পার্বতী অত্যন্ত ব্যাকুল হয়ে পড়লেন। কিন্তু মহাদেব শিবের সেই ব্রাহ্মণকে চিনতে অসুবিধা হয়নি। মহাদেব বুঝেছিলেন যে পার্বতীর পরীক্ষা নিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রূপে নারায়ণ নিজে এসেছিলেন। তাই মহাদেব কোনো কথা না বলে চুপ করে রইলেন। এমন সময় মহাদেব এবং দেবী পার্বতী শুনলেন তাদের ঘর থেকে এক ছোট্ট বাচ্চার কান্নার শব্দ।
দেবাদিদেব এবং মাতা পার্বতী সেখানে ছুটে গিয়ে দেখলেন এক অপূর্ব সুন্দর শিশু ঘর আলো করে বসে আছে। অপূর্ব তার রূপের ছটা, 10 দিক যেন আলোকিত। তার মাথায় ময়ূরের পালক, গলায় বনমালা। দেবী পার্বতী আনন্দে সেই শিশুকে কোলে তুলে নিলেন। নিজ পুত্রকে দেখে মা পার্বতী এবং মহাদেব অত্যন্ত আনন্দিত হলেন। মহাদেব এই পুত্রকে আশীর্বাদ করে বললেন, হে দেবী, তোমার এই পুত্র দেবগণের শ্রেষ্ঠ, তাই আজ থেকে এর নাম হবে গণেশ। আর এইভাবেই ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে গণেশের জন্ম হয়েছিল। অর্থাৎ গণেশ কিন্তু মানব শিশুর মতোই জন্ম নিয়েছিলেন। তাহলে তার মাথাটা হাতির মতন কেমন করে হলো? চলুন এবার সেই কথাই জানা যাক। জগৎমাতা মা হয়েছেন, এক অপূর্ব সুন্দর দৈবপুত্রের জন্ম হয়েছে। তাই 10 দিক থেকে সকলে সেই সন্তানকে দেখার জন্য এবং তাকে আশীর্বাদ করতে দলে দলে কৈলাসে এসে উপস্থিত হলো। তাদের মধ্যে ছিল দেবগণ, যক্ষ, রক্ষ, মুনি, ঋষি, অপ্সরা, গন্ধর্ব, কিন্নর সকলে। তারা গণেশের শ্রীমুখ দেখে অত্যন্ত আনন্দিত হলেন এবং গণেশকে আশীর্বাদ দিলেন। আর এই দেবগণের মধ্যেই ছিলেন সূর্যপুত্র শনিদেব। সব দেবতার শেষে যখন শনিদেব গণেশকে আশীর্বাদ করার জন্য শিশুটির দিকে তাকালেন, তখন শনিদেবের তাকানোর সঙ্গে সঙ্গে শিশু গণেশের মাথাটা তার দেহ থেকে খসে পড়ে গেল। আর এই দৃশ্য দেখে সকলে তো অবাক হয়ে গেল, কিন্তু দেবী পার্বতী প্রচণ্ড রেগে গেলেন। তখন দেবী আদিশক্তি ক্রুদ্ধ হয়ে চারিদিকে প্রলয় শুরু করলেন। দশমহাবিদ্যার 10 দেবীরা সৃষ্টিকে ধ্বংস করতে শুরু করল। তখন দেবীকে শান্ত করতে মহাদেব বললেন, জগতে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে এমন কোনো প্রাণীর মাথা নিয়ে আসতে। তাই সৃষ্টিকে বাঁচানোর জন্য ভগবান নারায়ণ তার গরুড়ে চড়ে উড়ে চলল।
গরুড়ে চড়ে উড়ে যেতে যেতে নারায়ণ দেখে এক হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নারায়ণ তখন তার সুদর্শন চক্র দিয়ে সেই হাতিটির মাথায় কেটে ফেললেন এবং হাতিটির সেই মাথাটা নিজের হাতে তুলে নিলেন। হাতিটা কিন্তু মারা গেল না, তৎক্ষণাৎ তার দেহ থেকে একটি নতুন মাথা গজিয়ে উঠল। ঐরাবত তার সুরের সাহায্যে নারায়ণকে প্রণাম করলেন। নারায়ণ তাকে আশীর্বাদ করে কৈলাস পর্বতের উদ্দেশ্যে উড়ে চললেন। তারপর কৈলাস পর্বতে পৌঁছে নারায়ণ সেই হাতির মাথাটাই গণেশের মাথায় স্থাপন করলেন। তারপর গণেশকে প্রাণদান করা হলো। আর এইভাবে হাতির মাথা নিয়ে গণেশ হলেন গজানন। গণেশের দেহটা মানুষের মতো হলেও মাথাটা হাতির মতো, তাই তাকে ভালোবেসে গজানন বলে ডাকা হয়। আর এইভাবে সেই অভিশপ্ত হাতির মাথাটা গণেশের দেহের সাথে জুড়ে গিয়ে আজও সৃষ্টিতে সর্বত্র প্রথম পূজিত হয়। গণেশ তো প্রাণ ফিরে পেলেন। তখন সকলে অত্যন্ত আনন্দিত হয়ে গণেশকে নিজ নিজ অলঙ্কার দিয়ে সাজাতে থাকলেন। তার মধ্যে সাগর দিলেন গণেশের মাথার মুকুট, ব্রহ্মা দিলেন সিংহাসন, শিব দিলেন যোগপাট্টা, বরুণদেব দিলেন সোনার কুণ্ডল, মণিহার দিলেন চন্দ্রদেব, মহালক্ষ্মী দিলেন রত্নহার, বসুমতী দিলেন বাহন মুশিক, ইন্দ্র দিলেন তার কমণ্ডলু, জলপতি দিলেন চক্র। আর এইভাবে নবরূপে নবসাজে গণেশ সেজে উঠল। তারপর যথারীতি কৈলাসে আনন্দ উৎসব শুরু হলো। কিন্তু মাতা পার্বতী, তিনি তো অত্যন্ত দুঃখী হয়ে রইলেন, কারণ তার ছেলের মাথা হাতির মাথার মতন হয়ে গেল। তখন সকল দেবতারা জগতের মাতা পার্বতীকে বললেন, দেবী, তুমি দুঃখ করো না, গজানন আমাদের সকলের বড় প্রিয়, সে তো অত্যন্ত শক্তিশালী এবং বুদ্ধিমান। আমরা সকলে আশীর্বাদ করছি, আজ থেকে গণেশের স্থান আমাদের সকলের উপরে। আজ থেকে সৃষ্টিতে যখনই পুজো হবে তখন সবার আগে পুজো পাবে গণেশ। আমরা প্রত্যেক দেব এবং দেবী তখনই পুজো গ্রহণ করব যদি আমাদের পুজোর আগে গজানন গণেশের পুজো হয়।
আজ থেকে গজানন সকলের বিঘ্ন বিনাশ করবে। সৃষ্টির সমস্ত শুভ কর্ম পুজো সবার আগে প্রথম পূজিত হবে শ্রী গণেশ। আর সেই জন্যই তো সবার প্রথমে গণেশের পুজো হয়, তারপর বাকি দেবতাদের পুজো শুরু হয়। এবং কোনো শুভ কাজে যাওয়ার আগে সবার প্রথমে গণেশকে স্মরণ করা হয়। এমনকি যে কোনো পুজোর প্রথম ফুল গণেশের উদ্দেশ্যেই নিবেদন করা হয়, তারপর সেই দেবতা বা দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে গণেশের মাথাটা খসে পড়ল কেন? এর কি কোনো কারণ ছিল? ঋষি দুর্বাসা তো গণেশকে কোনো অভিশাপ দেয়নি, তাহলে গণেশের মাথাটাই বা খসে পড়ল কেন? ঠিক ধরেছেন, তার পিছনেও একটা কাহিনী আছে। কারণ এই কথাটাই দেবী পার্বতী এবং সকল দেবতারা মহাদেবকে জিজ্ঞাসা করেছিলেন। তাদের উত্তরে মহাদেব বলেছিলেন, একসময় শিব ভক্ত দুই ভাই ছিলেন। তাদের মধ্যে একজনের নাম সুমানি ও অপরজনের নাম সুমালি। এই সুমানি এবং সুমালি ছিলেন মহাদেবের অত্যন্ত বড় ভক্ত এবং মহাদেবও ওদের খুব ভালোবাসত। একবার বিনা দোষে সূর্যদেব এদেরকে অভিশাপ দিল। আর ভক্তের প্রতি এইরকম অনাচার দেখে ভোলানাথ গেলেন অত্যন্ত রেগে। তখন ত্রিশূল নিয়ে ভোলানাথ সূর্যকে মারার জন্য চলল। তখন মহাদেব ত্রিশূল নিক্ষেপ করেন এবং সেই ত্রিশূলের আঘাতে সূর্যদেবের মাথা যায় কেটে। সূর্যদেব তো মাথা কাটা অবস্থায় পড়ে রইলেন। সৃষ্টি গেল অন্ধকার হয়ে। তখন সূর্যদেবের পিতা মহাঋষি কশ্যপ সেইখানে এসে সূর্যদেবের এমন অবস্থা দেখে রেগে গিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিশাপ দিলেন। কশ্যপ ঋষি বলেছিলেন, হে দেব, যেমন আমার ছেলের মাথা তুমি কেটেছ, তেমনি একদিন তোমার ছেলের মাথাও কাটা যাবে। মহাদেব তখন ঋষি কশ্যপের এই অভিশাপ স্বীকার করে নেন, কারণ মহাদেব তো কালেরও ওপরে। তাই মহাদেব যদি নিজে কারোর অভিশাপ স্বীকার না করেন, তার ওপর তো অভিশাপ খাটে না। তাই মহাদেব ঋষি কশ্যপের মান রাখতে এই অভিশাপ স্বীকার করে নিলেন। তারপর যদিও সেখানে নারায়ণ আসেন এবং নারায়ণ মহাদেবকে অনুরোধ করেন যে সূর্যদেব প্রাণ হারালে সৃষ্টি অন্ধকার হয়ে যাবে, এবং অন্ধকারে আচ্ছন্ন সৃষ্টি সহজেই ধ্বংস হয়ে যাবে। তাই নারায়ণ মহাদেবকে অনুরোধ করলেন যাতে মহাদেব সূর্যদেবের প্রাণ ফিরিয়ে দেয়। নারায়ণের কথায় মহাদেব তখন সূর্যদেবের প্রাণ ফিরিয়ে দিলেন। সূর্যদেব আবার আকাশে নিজ কর্মে পুনঃপ্রতিষ্ঠিত হলেন। কিন্তু এই কারণেই মহাদেবের পুত্রের মাথাও কাটা গিয়েছিল। আপনারা শুনছিলেন STAR audible. Star অডিবলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে গণেশ থেকে গজানন কাহিনীটি। জানেন তো, হারিয়ে যেতে বসা পুরাণের এইসব অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুন ভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রতিদিন এমন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য এবং আরো নতুন নতুন বিষয় জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। আর যাওয়ার আগে আপনারাও আমার সাথে বলুন, জয় পার্বতী নন্দন গণেশের জয়, জয় পার্বতী নন্দন গণেশের জয়, জয় পার্বতী নন্দন গণেশের জয়।